শুভ সকাল সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কি অবস্থা চলছে সবার, দিনকাল কিভাবে যাচ্ছে? তো আমাদের তো আজকে সকালবেলা কি কাজ করছি না করছি সব শেয়ার করছি। ইচ্ছে করতেছে পান্তা ভাত দিয়ে অনেকগুলো ভর্তার আইটেম দিয়ে ভাত খেয়ে ফেলি সকালবেলা, কিন্তু ডায়েট করছি, একটু স্ট্রং থাকার চেষ্টা করছি। লোভনীয় খাবার থেকে নিজেকে একদম দূরে সরিয়ে রাখছি। চা করে নিচ্ছে, তো চা হচ্ছে দুধ চা করছে, এদিকে হচ্ছে ফ্রাই প্যানটা রেডি করে রাখছে। সবাই ঘুম থেকে উঠলে হচ্ছে ডিম পোস্ট করে দিবে, রুটি বানিয়ে নিয়েছে। তারপরে হচ্ছে পান্তা ভাত তো আছে, রুটিগুলো আজকে অনেকগুলো বানিয়েছিলাম, কারণ এই জন্য বানিয়েছি যে আজকে হচ্ছে আপনার ভাই বলল যে আজকে কোনো ডায়েট করবে না তারা, আজকে তারা নিজেদের মন মতো খাবে। রুটি কালকে শর্ট পড়াই আজকে রুটির সিগন্যালটা একটু আগেভাগে দিয়ে রেখেছি। গতকালকে রুটি খেতে বসে কেউ পেয়েছে কেউ পায়নি। আর এদিকে একটু নুডলস করেছিলাম, যে যারা সকালে ভাত খাবে না, শুধু চা আর কিছু একটা খাবারের অভ্যাস, তাদের জন্য নুডলস আর হচ্ছে চা করে নিচ্ছি। তো নুডলসটা সামনে পাঠিয়ে দিচ্ছি, আর হচ্ছে চা তো করা হচ্ছে। আর যারা সকাল সকাল উঠে হচ্ছে টিভি রুমে বসেছে বা ওয়েট করছে কিছু একটা খাবারের জন্য, তাদের জন্য হচ্ছে নুডলসগুলো নিয়ে নিচ্ছি। তো নুডলস কার কার পছন্দের, আমি তো তাও খেতে পারতেছি না, ওয়েট বেড়ে যাবে। খাবারের তালিকায় যেগুলো আছে সেগুলো তো একদম লোভনীয় খাবার, আর যেগুলো নেই সেগুলো হচ্ছে অপ্রস্তুত, যে একদম নর্মাল খাবার। তো ডায়েট তো করছি, একটু চেষ্টা করছি যে ডায়েটটা যেন সেরকমভাবে হয়, চেষ্টা করে যেন এক মাসে কিছুটা কমানো যায়। অতিরিক্ত ওয়েট বেড়েছে তাও বলবো না, কিন্তু আমার কাছে মনে হয় যেন আরেকটু ওয়েট কমলে ভালো লাগবে। যদিও সবাই আমাকে ডাক দিচ্ছে দূর আর ওয়েট কমাইও না, অতিরিক্ত ওয়েট কমালে দেখতে ভালো লাগবে না, রোগা রোগা রাখবে, তারপরও একটু ওয়েট কমাচ্ছি। এদিকে হচ্ছে ওরা সবাই বসে ফ্লোরে বসে হচ্ছে চা আর হচ্ছে নুডলসটা খাচ্ছে। এটা দেখে বেশি ভালো লেগেছে। আগের দিনে হচ্ছে আমরা একদম সবাই যখন টিভি ছিল না, টেলিভিশন টাইপের ওই যে যেগুলো ছিল আগেরটা, কারো হাতে মোবাইল ছিল না, এত কথা কি মুঠোফোন আর হচ্ছে ইন্টারনেট ছিল না, তখনকার সময়গুলো এইভাবে বসে আড্ডা দিয়ে খাওয়ার একটা সময় ছিল। ওই সময়গুলো অনেক বেশি মিস করছি আজকে ওদের ফ্লোরে বসে খাওয়া দেখে তাই ফিল করছি। এদিকে হচ্ছে জেসমিন পুরো যে ক্যাবিনেটগুলোর আয়না আয়নাগুলো আর হচ্ছে ক্যাবিনেটগুলো অপরিষ্কার হয়ে গিয়েছে, এগুলো কিন্তু ডোকো করা, ডোকোতে কিন্তু আপনি একদম নর্মাল পানি দিয়ে ধুয়ে টুয়ে পরিষ্কার করে আপনি ডোকো করার জিনিসগুলো ধুতে পারবেন, কোনো প্রবলেম নাই। সেজন্য ও হচ্ছে একদম সাবান দিয়ে ফ্রেশ করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছে। এদিকে হচ্ছে আপনার ভাই মনে হচ্ছে উঠেছে, আর আপনার ভাইয়ের অভ্যাস হচ্ছে ব্রাশ করে পাঁচ থেকে দশ মিনিট একটু গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে টেয়ে রেস্ট নিয়ে হচ্ছে খাবার দিতে হয়। লিওন আর লিখনের এক্সাম আছে, ওরা হচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য ওরা হচ্ছে আগে আগে খেয়ে নিচ্ছে, ওদের জন্য ঢেকে রাখা হয়েছে খাবার। আমি আর আপনার ভাই হচ্ছে পরে খাবো, ওদেরকে বিদায় দিয়ে তারপরে হচ্ছে আমি আবার রান্নাঘরে যাব। তো ওদেরকে বিদায় দিলাম, রান্নাঘরে গেলাম, পোয়া মাছ ভিজিয়ে নিলাম। পোয়া মাছ এবার এতগুলো পোয়া মাছ পাঠিয়েছে, আর পোয়া মাছ ফ্রিজে রাখলে বেশি দিন ভালো লাগে না, সেজন্য হচ্ছে পোয়া মাছগুলো হচ্ছে একটু আর্লি আর্লি শেষ করার চেষ্টা করি, কারণ অনেকদিন পর্যন্ত পোয়া মাছ, বাটা মাছ এই ধরনের এই জাতীয় মাছগুলো যদি ফ্রিজে রাখা হয় একটু শক্ত শক্ত কেমন জানি রান্নার পরও একটু সফটনেস থাকে না মাছের মধ্যে, কেমন জানি একটু মনে হয় যেন শক্ত হয়ে যায়, রান্নার পরও শক্ত শক্ত থাকে।
পোয়া মাছ না ভিজলে কাটতেও কষ্ট হয়, উপরের যে আঁশগুলো আছে মাছের, যে সেগুলো উঠানো যায় না। তো এদিকে হচ্ছে থালাবাটি এক বেসিনে জমে আছে, ওদিকে হচ্ছে পানি হচ্ছে ভরে দিচ্ছে লিওন, মনে হয় পানি নেয় নেই, ও হচ্ছে আবার দৌড়ায় গিয়ে পানি দিল লিওনকে। এদিকে হচ্ছে রান্নাঘরে খাবার দাবারের পর সব কিছু আমি একটু গুছিয়ে দিলাম। আবার এদিকে হচ্ছে যারা খায়নি তাদের জন্য টেবিলে খাবারগুলো ঢেকে রাখা হয়েছে।
আমার
রুমটাকে আমি আমার মতো করে গুছিয়ে নিলাম, যেহেতু ওরা ওখানে কাজ করছে হেল্পিং হ্যান্ড, ওরা যেহেতু এখনও ভাত খায়নি, ওরা খেয়ে দিয়ে আবার হচ্ছে মাছ কাটাকাটি করবে। যদি ওরা না কাটতে পারে আমি সময় ফেলে আমি কেটে নিব। আমার রুমটাকে আমি আমার মতো প্রতিদিন যতটুকু পারি প্রতিদিন আমার মতো আমি করে গুছিয়ে নিই, আর আমি সময় না পেলে ওরাও গুছিয়ে নেয়। কারণ ওরা আসলে সব কিছু এখন গোছাতে গোছাতে আমার বাসায় থাকতে থাকতে হয় কি আমার পছন্দ অনুযায়ী হচ্ছে ওদের গোছ গাছগুলো হয়, সেজন্য ওরা গুছিয়ে নিলেও আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ একদম আমি যেভাবে পছন্দ করি ওভাবে হচ্ছে ওরা সব কিছু গোছায়। তো থালাবাটি এগুলো একদম জমা হয়ে আছে খাবার দাবারের পরটাকে একটু মাজতে দিয়েছি, যেহেতু চুলার উপরে এক্ষুনি রান্নাবান্না বসিয়ে ফেল, তার আগে হচ্ছে চুলাটাকে একটু ফ্রেশভাবে মুছে নিলে তাহলে দাগগুলো একদম আসলে যত্ন থেকে হচ্ছে সব কিছু ভালো থাকে।
পর বোর্ড।
আমার এই চুলাটার বয়স অনেক দিন হয়ে গিয়েছে, এত এত রান্না করছি, এত এত রান্না আমার জমা হয় যে প্রতিনিয়ত সকাল দুপুর রাত পর্যন্ত এত এত রান্না, তার মাঝে চুলাটাকে পরিষ্কার না রাখলে যে কি অবস্থা হতো আমার চুলার, সেটা একমাত্র আমি বুঝি। কারণ যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় জিনিসপত্র তত আপনার সেফ থাকবে বা আপনার জিনিসপত্র সুন্দর থাকবে, ক্লিন থাকবে। কারণ বাসার যে কোনো ফার্নিচার বলেন, যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন দেখবেন যে ধুলাবালি একাকার হয়ে মোটা হয়ে একদম পলে পড়ে যাবে। যেটা থাকবে আপনার ফ্রেশ সেটা থাকবে ডিসকালার, দুই দিনের জিনিস আপনার মনে হবে যে দুই বছর আগের জিনিস। তো এটা জাস্ট আমার ফিল করা, সবাই সবার বাসার যত্ন নেয়, যার যার জিনিসপত্র যত্ন শেষে নেয়, যার যেভাবে ভালো লাগে সেভাবে তার সংসারটাকে গুছিয়ে রাখে। যেহেতু আমি ব্লগ শেয়ার করছি, আমার লাইফ style বা আমার নিত্য প্রয়োজনীয় জীবনযাপন যেভাবে চলছে বা আমি বাসার কাজগুলো যেগুলো যেভাবে গুছিয়ে রাখতে পছন্দ করি তা জাস্ট আপনাদের সাথে শেয়ার করা। আর আরেকটা কথা বলি যে দেয়ালে যখন এই যে আমরা রুমে ঢুকতে সব সময় দেখবেন যে সবাই একটু হাতে টাচ অনেকেই করে, যে হাত দিয়ে ধরে কথা বলা দেয়ালে বা হচ্ছে যেসব কমন স্পেসগুলো থাকে ওগুলোর মধ্যে দাঁড়িয়ে একটু কথা বলা বা ময়লা পড়া বা বারবার টাচ করার কারণে যে হাতের ময়লা তেল বা একটু মানে অপরিষ্কার একটা ঘোলাটে বা কালচে রং হয়ে যায়, তো সেগুলোকে আপনারা কিভাবে পরিষ্কার করেন অবশ্যই জানাবেন। আমার বাসায় যেহেতু রিসেন্টলিও আমি অনেকগুলো স্পেস আমি পরিষ্কার করিয়েছিলাম, তো আজকে হচ্ছে যেখানে যেখানে আমার চোখে লাগতেছে যে প্রত্যেকটা রুমে, বেডরুমে বা ড্রয়িং রুমে বা রান্নাঘরে ঢুকতে যেই দেয়ালগুলো থাকে ডান পাশে বাম পাশে না, ডান পাশের স্পেসগুলো দেখবেন সবসময় একটু হাতে টাচে টাচে কালো হয়ে যায়। তো ওগুলো হচ্ছে আমি দেখে দেখে জেসমিন আর সোহেলকে দিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করাচ্ছি। রান্নার কাজটা এদিকে কমপ্লিট করছি, চুলায় রান্না বসিয়ে দিয়েছি। আর হচ্ছে এটা ছিল আমার বাসার বেসিনের পিছনের ওয়ালটা, এটা ছিল আবার যেই ফুলের যে ডিজাইনটা দেখা যাচ্ছে এটা ওয়ালপেপার না, এটা হচ্ছে টাইলস। প্রতিদিন শুকনা কাপড় দিয়ে একটু পরিষ্কার করলেও আমার কাছে মনে হচ্ছে যে একটু ঘোলাটে মনে হচ্ছে, যেমন একটা ফ্রেশ টাইলস লাগানো যখন দেখেছি তখন আর এখন একটু তফাৎ মনে হচ্ছে। তো এগুলোকে হচ্ছে একটু যে নেটের মতো কাপড় দিয়ে হচ্ছে সাবান দিয়ে ভালো করে যে একটু পুরো টাইলসটাকে হচ্ছে আমরা এভাবে সাবান দিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘষে নিচ্ছি। পরে হচ্ছে পরিষ্কার পানি দিয়ে ন্যাকড়া দিয়ে ভালোভাবে হচ্ছে মুছে মুছে পুরো টাইলসটাকে হচ্ছে একদম ক্লিন করার কারণে হচ্ছে একদম ফ্রেশ লাগে। মনে হচ্ছে যে আমরা এখানে আজকে কোনো কিছু পরিষ্কার করেছি বা এই স্পেসটাতে আজকে আমাদের হাতের টাচের কারণে পরিষ্কার লাগছে। তো এই তো সবাই মিলে হচ্ছে সকালের যে আইটেমগুলো খাওয়ার ছিল বা নাস্তার আইটেমগুলো ছিল, ওই যে আমি বললাম যে একটু ঢেকে রেখেছি যারা যারা খায়নি তো তাদের জন্য আমিও একটু ওয়েট করেছিলাম। তো তারা সহকারে হচ্ছে সকালের খাবারটা এখন খেয়ে নিব। আর ওদিকে হচ্ছে ওরা তো পুরো ওয়ালটাকে ক্লিন করছে, পুরো যেখানে যেখানে ডান পাশের যে ওয়ালটা আছে সেগুলোকে আমি দেখে দেখে একটু একটু করে ওদেরকে হেল্প করছি। তো ওরা হচ্ছে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করছে। এই যে আমি বললাম পুরো ওয়ালটাতে দেখবেন যে একটা কালো কালো ছোপ ছোপ, হাতের ছোপ হোক, যে রান্নাঘর থেকে আসলো হাতটা ভালো করে ধোয়া ছিল না, একটু হেলান দিয়ে দাঁড়িয়ে ওয়ালের সাথে মানে হাতটা লাগিয়ে কথা বলা যে সবার সাথে, এই ধরনের একটা মানে পরিস্থিতির জন্যই কিন্তু সব বাসার ওয়ালগুলোর এই ধরনের অবস্থা হয়। আমার ব্লগ দেখে আজকে আপনারা সবাই সবার বেডরুমের যে ডান পাশের ওয়ালটা থাকে, রান্নাঘরে ঢুকতে ডান পাশের যে ওয়ালটা থাকে, এগুলোর দিকে একবার তাকাবেন, দেখবেন যে আপনার বাসারও সেম অবস্থা। আর যারা খুবই ক্লিন থাকেন, আমার চেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন যারা খুবই খেয়াল করে কাজ করেন তাদের জন্য এমন হয় না। আমার যেহেতু একটু হযবরল পরিবার বা সবাই মিলে থাকতে হয়, অনেক হেল্পিং হ্যান্ড বা অনেক লোকজন বা অনেক কিছু তাড়াহুড়ার মধ্যে করতে হয়, আমার বাসাটা একটু আলাদা। আমি আমারটা শেয়ার করছি, আপনার বাসা নাও হতে পারে। আর এই তো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার পর নিজের থেকেও একটু শান্তি স্বস্তি বা মানে ফিল হচ্ছে, মনে হচ্ছে যেন একটু ভালো লাগা কাজ করছে। আবার হচ্ছে কি মেন গেট দিয়ে যখন বের হবেন তখন দেখবেন যে মেন গেটের যে ডান পাশে হাতটা লাগে তখন ওই ওয়ালটাও কিন্তু একদম মানে ময়লা হয়ে থাকে, তো সেটাকেও আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। মানে চোখে দেখে দেখে যেখানে যেখানে একটু একটু ছোপ ছোপ দাগ আছে প্রত্যেকটা রুম প্রত্যেকটা ওয়াল একটু ক্লিন করলাম। যেমন ইন্টারকমের পাশে যেই যে ইন্টারকম ধরতে ধরতে ওয়ালটা কালো হয়ে যায়, খেয়াল করবেন যে যাদের বাসায় ইন্টারকম আছে তাদের বাসায় ইন্টারকমের পাশের সাইডটাও কিন্তু হাতের একটা ছাপ লাগে, ময়লা লাগে। সব কিছু মিলিয়ে হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতার ছোট ছোট কাজগুলো আজকে কমপ্লিট করছি বাসার। আর এভাবে যদি প্রতিনিয়ত সপ্তাহে একদিন করে করা যায়, পনেরো দিনে করা যায়, মাসে একবার করা যায়, তাহলে বাসাটা একদম নিট অ্যান্ড ক্লিন থাকে, খারাপ লাগে না, ভালোই লাগে, ফ্রেশ লাগে আমার কাছে মনে হয়। এটা জাস্ট আমার ফিল করা, আমার কাছে মনে হয় যেন তাতে করে অনেক দিনের দাগগুলো জমে যায় না বা স্পটগুলো তুলতে কষ্ট হয় না। এই যে পুরো টাইলসটা আমি যেটা পরিষ্কার করিয়েছিলাম আজকে, পুরো টাইলসটাকে ওকে দিয়ে পুরোটাকে আমি সাবান দিয়ে একবার ঘষে তারপর হচ্ছে আবার পরিষ্কার পানিতে একবার ন্যাকড়া দিয়ে পরিষ্কার করানো হয়েছে, আরেকবার পানি ফেলে দিয়ে আরেকবার, তারপরে হচ্ছে কি পরিষ্কার একটা শুকনা কাপড় দিয়ে পুরো টাইলস বা যেখানে যেখানে আমরা পরিষ্কার করছি সব মুছে নিয়েছি। সকালবেলা দুটো ডিম আর এক গ্লাস পানি, এক কাপ চা আমি প্রতিনিয়ত খাচ্ছি, এর বাইরে কিছুই খাচ্ছি না। আমার জন্য সবাই ওয়েট করে, তারপরে আর ধৈর্য না ধরতে পেরে আমাকে রেখে সবাই খেয়ে ফেলেছে, আর আমি হচ্ছে এখন খাচ্ছি। এই তো সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা এখানে শেষ করে দিলাম। সবাই অনেক বেশি সুন্দর থাকবেন, ভালো।